ইয়া বা দি আল্লাহ সরফ হে আল্লাহর প্রিয় বান্দাবান্দিরা তোমরা যারা গুনা করে নিজেদের উপরে জুলুম করেছো লা তাক না তু মি কেউ তোমরা আমার রহমত থেকে দূরে যেও না ফিরে যেও না নিরাশ হয়ে কেন ইন্নল্লাহ হাইয়া কফেৰুদ্দুনু বা যামিয়া নিশ্চিত আমি আল্লাহ আমার বান্দা যারা আছে সবার জীবনের সব গুণাগুলো মারাজ করে দিব ইন্না শুহু আলু কাফৰ ৰাখে আল্লা বলেন আমি নিশ্চয়ই চূড়ান্ত খমাসীন পৰম কৰু আল্লাহর মত চরম ক্ষমাশীল করুণাময় দয়াময় আর কেউ আছে যেই মানুষটা গুনা থেকে আল্লাহর আদালতে বিনয়ের সাথে তবা করবে দয়াময় নবী বলেন আল্লাহ তার উপরে এতটা খুশি হয়ে যায় তোবার কারণে আল্লাহ তাকে এতটাই পবিত্র বানায় দেয় মনে হয় যেন জীবনেও কোন গুনাই করে নাই আল্লাহ কতটা দয়াময় আল্লাহর মতো দয়াময় আর কেউ আল্লাহর দয়াটাকে আল্লাহ একশো ভাগ করছে ভাই ভাগ এর মধ্যে মাত্র এক ভাগ দুনিয়াতে দিছেন মানুষের ভেতরে জিনের মধ্যে ভেতরে। দুনিয়ার সব মধ্যে নিরানব্বই ভাগ মায়া আল্লাহ নিজের কাছে রিজার্ভ রেখেছেন তার আদরের ওনা মুমিন এবার আদাত করলে জন্য এক ভাগ তাও শুধু মানুষকে না এক কিছু অংশ মানুষ পেয়েছে সমুদ্রের প্রাণীরা পেয়েছে জঙ্গলের প্রাণীরা পেয়েছে কিছু অংশ মানুষকে দিছেন এজন্য মানুষ মানুষের জন্য হাশে খায় যায় পাগল হয়। যায় একটা মা সন্তানের জন্য কেমন পাগল একটা সন্তান মায়ের জন্য কেমন আসে দুনিয়াতে এক অংশ মায়ার কিছু ভাগ সমুদ্রের প্রাণীর মধ্যে যাওয়ার কারণে মাছের ভেতরে একে অন্যের প্রতি মায়া মাঝে মাঝে দেখবেন বড় বড় মাছ এর পেছনে তার বাচ্চাগুলো ওই পানির মধ্যে মায়ের পেছনে পেছনে যায় খাঁচার ভেতরে থাকে পাখি সারা দিন খোলা কাশি উড়ে সন্ধ্যা বেলা নিজের পেট ভরিয়া বাচ্চা খানা নিয়ে সন্ধ্যা বেলা পাখি বাসায় ঢুকে যায় একটা কাক যখন বাচ্চা দেয় ওই কাকের বাচ্চা দুনিয়াতে যখন আসে শরীরটা পুরা সাদা বাচ্চার কাছে মা যায় না বড় দেখতে বড় ভয় লাগে তিন দিন যায় না কাছে তার বাচ্চার কাছে তিন দিন যায় না শরীরে ভয় তিন দিন পরে মা তার বাচ্চার কাছে হাজির হয়ে যায় মা ওই বাচ্চাটারে খানারও ব্যবস্থা করে না আল্লাহ বলেন দেখ এক ভাগ মায়ার কিছু অংশ আমি পাখির মধ্যে দিলাম পরও পাখি পার বাচ্চার জন্য পাগল বাচ্চাগুলো তার মায়ের জন্য পাগল নিরানব্বই ভাগ আমি আল্লাহ রেখে দিলাম এক ভাগের একটু অংশ মানুষ পাইছে জিন পাইছে এতেই হালাত আমার নিরানব্বই গুণ মায়া আমার কি অবস্থা আমি আল্লাহ নিরানব্বই গুণ মায়া জমা করে রাখলাম আমার ছেলে নাই যে তারে দিব মেয়ে নাই যে তার জন্য দিব আমার স্ত্রী নাই লামিয়া দিদ আমি আল্লাহ এক কাউকে জন্ম দেই নাই কারো থেকেও জন্ম নেই নাই লামিয়া দিলাম ইউলা দেগো লাইকাস ওয়ালিদ নওলু দেরা উ আমি আল্লাহ বড় আদর করে কত makhluk বানাইলাম তবে সব থেকে আমি আদর করে বানাইছি আমার মানুষ আমি মানুষের মতো কোন প্রাণীকে এত আদর করে বানাইনি এরে জিন বানাইলাম ফেরেস্তা বানাইলাম চব্বিশটা ঘন্টার প্রতিটি সময় ফেরেশতা আল্লাহর গুণগান করে এক সেকেন্ডের জন্য ফেরেশতারা আল্লাহর না ফরমানি করে না গুনাহ করে না গুনা করবে দূরের কথা ফেরেশতারা গুনা চিনেই না আর আমি এমন মানুষ বানাইলাম এই মানুষের বড় আদর করে বানাইছি এই মানুষের আমি আল্লাহ স্বাধীনতা দিয়েছি চাইলে বন্দা ন্যায় কামল করতে পারবে চাইলে গুনাহ করতে পারবে আমি আল্লাহ রাস্তা খুলে দিলাম মনে চাইলে তুমি মসজিদে যাও মনে চাইলে তুমি মন্দিরে যাও মনে চাইলে তুমি টুপি লাগাও মন চাইলে তুমি ক্যাপ লাগাও বাধা নাই আমি আল্লাহ পাক তুমি অন্যায় করতেছো কিন্তু আমি আল্লাহ রাগ করে একবারও পানি বন্ধ করি নাই খানাও বন্ধ করি নাই আমি আল্লাহ বার বার তোমাকে আসো আমার কাছে আসো টাকা পয়সা দুনিয়া দুনিয়া করে আমার রহমত থেকে ফজরের নামাজের আজান হলো আসানা তু খাই না ও অনেক বান্দা মসজিদে আছে তোমাকে আমি আল্লাহ দেখি নাই পাই নাই তুমি আস নাই জোহরের নামাজে আবার ডাকছি হাইয়া আলা সালাহ হাইয়া আলাল ফালাহ তোমাকে পাওয়া গেল আমি আল্লাহ আবার ডাকাইছি আবার ডাক দে আমার বান্দা কোথায় যাবে আমি আল্লাহ ওদেরকে কোথাও যেতে দিব না কারণ আমার রহমতের দরজা ছেড়ে যেদিকেই বান্দা যাবে সেদিকেই বিপদ আর কিছু আসরের নামাজে আবার ডাকলেন মা ডাকলেন বান্দা তুমি আসো নাই এসার নামাজে আবার ডাকছেন আসো যখন বান্দা ফজরও যাও নাই মসজিদে জহরেও যাও নাই বান্দা আমার আল্লাহ ডাকছেন যখন তুমি আসরে উনাই আল্লাহ ডাকলেন মাগরিবের সময় আসো তখনও আল্লাহ পান নাই এশার নামাজেও বান্দা তুমি যখন যাও নাই আমার আল্লাহ কয় আর তুই আর কখন আবি তুই থাক আমি আল্লাহ তোরে নেওয়ার জন্য আগাইতেছি অতীয় গভীর হায় রজনী যখন নীরবে প্রভুর নাম জপিও তখন প্রভুর করুণা যদি পাইবারে চাও গভীরাতে উঠে প্রভুর গঙ্গা আল্লাহ বলেন বান্দা আমি ডাকার জন্য তোমার মহাব্মতে আমি আমার প্রথম আস্মানে হাজির হয়ে গেলাম আমি আল্লা এসে ডাকি গভীর না তোমার ফজরও পেলাম না জহরেও পেলাম না আচর মাক রিবেশায় পেলাম না আমি আল্লাহ এবার ডাকিয়া প্রথম আসমানে আসিয়ার আর মহাব্পতের দরজা খুলে ডাকি বান্দা উঠো কত আর ঘুমাই বাঃ এমন এক টাইমে ডাক দিলাম নদীর মাছও ঘুমায় গাছের পাখিরাও ঘুমায় জঙ্গলের প্রাণীরাও ঘুমায় গড়ের মানুষও ঘুমায় নীরব সময় আমি আল্লাহ ওই সময় তোমার মহাব্বতে ডাক দিয়েছি ও বান্দা তোমার কি প্রয়োজন তুমি উঠো আমি আল্লাহর কুদরতে কদমে দুটো শেষ দাও আর আমি আল্লাহ তোমাকে ডাক দিলাম আলামিন মুস্তাগফিরিন فاغফির لنا আলামিন মুস্তারজিকিন فارزقها ও বান্দা তোমার কোন রিজিকের প্রয়োজন হলে আসো আমার আদালতে আসো তোমার গুনাহ ক্ষমা করানোর জন্য যদি প্রয়োজন হয় আমার আদালতে দাঁড়ায় যাও আল্লাহ তাআলা বলেন ও বান্দা আমি তোমাকে কত মায়া করার কারণে আমি নিজে প্রথম আসমানে একদিন আসি নাই তুমি তো মাঝে মাঝে মসজিদে যাও মাঝে মাঝে যাও না মাঝে মাঝে আমাকে সিজদা দাও মাঝে মাঝে দাও না আর আমি আল্লাহ তোমার এতটাই মায়া করি আমি আল্লাহ রাতের গভীর এমন একটা রাত নাই যে আমি আল্লাহ তোমাকে ডাকি না প্রতি রাত আমি আল্লাহ প্রথম আসমানে এসে ডাকি আসো ও দুউনি তোমার কি আমাকে ডাক দাও আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দেওয়ার জন্য তৈয়ার ওরে মা সন্তানের মায়া করে মা মা সন্তানের অন্তরে এত মায়া সন্তান যখন মা বলি একটা ডাক দেয় মায়ের কলিজার ভেতরে মায়া বাড়তে থাকে মা প্রথম ডাকের জবাব দেয় না বাচ্চা আবার ডাক দেয় আম্মু মা ডাকের জবাব দেয় না ডাকের জবাব না দেওয়ার মানে এইটা না যে সন্তানের মা ভালোবাসে বরং মা চাই তুই আরো ডাক দিবি আবার মায়া আরো বেড়ে যাবে মা সন্তানের ডাক শুনে তার বড় জবাব দেয় না কারণ মায়ের অন্তরে মায়া তুই যত আপু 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 বলে ডাকবি মায়ের অন্তরে মায়া বেড়ে যাবে এক সময় সন্তান মাকে ডাকতে ডাকতে না দিলে মা কান্না করে বাচ্চা কান্না শুরু করে মা তখন আস্তে করে জবাব দেয় না মা কাজে ব্যস্ত বাচ্চা কান্না করে আম্মু কই একবার যায় বাচ্চা ডাকতে ডাকতে কান্না করিয়া যখন মাটিতে গড়াগড়ি খেয়ে যায় মায়ের মায়ার অন্তরে এমন তুলিয়া উঠে অন্তরে এমন মায়ার জুয়ার মা তখন রান্না কাজ ফালাই একটা দৌড় দিয়া বাচ্চাদের কোলে তুলিয়া না কোলে তুলিয়া ডাক দেয় বাবা কা আরে আব্বা জানের কি আম্মা যান রাতের বেলা ঘুমের সময় মা গুন গুন করে কান্না করে আব্বা জান বলে ও বিবি রাতের আধারে কেন কান্নার আওয়াজ মা বলে আমার মনের কষ্টে আমি কান্না করি বাবা বলে কি তোমার অন্তরে কষ্ট মা বলে সন্তান আমার সাথে অভিমান করে এক সপ্তাহ হয়ে গেল মা বলে ডাক দেয় না এই জন্য আমার মনে কষ্ট বাবা বলে চুপ করে ঘুমাও সন্তান ভুল করলেও একদিন বুঝতে পেরে আইসা তোমার কাছে আবার ক্ষমা চায় মা বলে ডাকবে মা বলে ও স্বামী তুমি আমারে যতই বুঝাও আমি যত চেষ্টা করি ঘুমানোর জন্য চোখে ঘুম আসে না আমি খানা নিয়ে বসি আমার মুখে খানা যায় না ওরে আমার মাওলা আমার তোমারে ভোর রাতে নাকি উঠো ওরে বান্দা তুই যখন আল্লাহকে একবার আল্লাহ বলিয়া ডাক দি সন্তানের একটা ডাকে যদি মার কলিজা ঠান্ডা হয় ওরে আমার মাওলার মায়া কি ক ওরে আমার মাওলা ডাকের জবাব দেয় দেয় না দেয় আমার দেয় না কারণ আল্লাহ চায় আরো ডাক আরো ডাক আরো ডাক ওরে তোর জিব্বা দিছি তুই আমার ডাকবি ওরে তুই দোকানে যা কাজে যা বাধা নাই বাবার ডাক মাকে ডাক মাঝে মাঝে আমার আমি আল্লাহ রহমতের চাদর খুইলা তোরে ডাকিয়া তুই যখন আমারে আল্লাহ বলিয়া ডাক امي الله قدرتي الله ورحمة الله الله ورحمة الله ورحمة وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الله ورحمة دعان فليستجيبوا لي وليؤمنوا بي ولي আল্লাহ তা আলা বলেন বান্দা তুই আমারে ডাকতে গিয়া কোথায় যাও ওরে আমারে ডাকার জন্য পাওয়ার জন্য আমেরিকা লন্ডন যাওয়ার দরকার না ওরে বান্দা তুই চক্ষু দুইটা বন্ধ করে একটু নজর দে ওরে তোর চেহারাটা কে বানাইছে এত সুন্দর কণ্ঠ কে দান করেছে এত সুন্দর সূর্য কে বানাইছে ওরে বান্দা একটু ধ্যান কর দেখবি আমার পরিচয় তোর চোখের সামনে চলে আসবে এক সময় দেখবি আমি আল্লাহ দূরে না ওয়া নাহনু আকরাবু করা মিন হাবলিল ওয়ারিদ ওরে বান্দা তুই কোথায় ঘুরো আমি আল্লাহ তোর কাছেই তো আমারে কোথায় তালাশ করো ওরে আজকে মাকে চিনছো কাছে পাইয়া মায়ের পাগল বাবাকে চিনসো বাবারে কাছে পে পাগল হয়ে গেছো আমি আল্লাহর কি আল্লাহ আমি আল্লাহ তোরে এত সুখ চেহারা দিলাম কণ্ঠ দিলাম এত সুন্দর বাড়ি দিলাম সূর্য দিলাম চাঁদ দিলাম তোমার ক্ষেদমতের জন্য আমার দাওয়া পানি আমার দাওয়া বাতাস আমার দাওয়া সূর্যের আলো চাঁদের আলো আমার দাওয়া নদীর মাছ আমার দা জমির ফসল গাছের ফল খাইয়া কই যাও ওরে আমি আল্লাহ ডাকতেছি আয় করে আমার রহমতের দরজা সারিয়া যেদিকে যাবি জাহান না বেরাবু আমি আল্লাহ পাক তোরে কত আদর করে বানাইছি যেই রাস্তায় যাবি ওখানে জাহান নামের গরম কেমনে সহ্য করবি সূর্যের গরম সইতে পারো না বৈজ্ঞানিকরা বলে দুনিয়ার জমিন থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড় নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে অত সেই সূর্যের গরম সহ্য করা যায় না ওরে আমার রহমতের দরজা বাদ দিয়া যদি গুনার দিকে দৌড়া ওরে ওই সূর্যটা এখন যতই দূরে দেখো আরে সূর্য যেদিন মাথার উপরে চলে আসবে ওরে গুনাগারের মাথার মগজগুলো টাস্কাস করে ফেটে যাবে আমি মাওলার সূর্যের গরম সইতে পারবি না এখনো কি সময় হয় নাই তওবা কর ফিরে ওরে উলামায়ে কেরামরা ডাকে কোরান হাতে নিয়ে ডাকে ডাকে আল্লার আল্লাহর পথে ফিরিয়ায় ধরে যেখানেই যাবি মাওলার দরজা ছাড়া কোনো দরওয়াজা নাই এখনো সময় আছে তোমার দরজায় ফিরু ওলামায় আহলে হকের হাত ধরিয়া সুন্নতের মালা গলায় লাগাও দুই ফটা চোখের পানি সারি আমার আল্লাহকে ডাক দিও জীবনে কত বন্ধুরে ডাকছো মা কে বাবাকে ডাকছো কেউ তোমার কবরে যাবে না হাসরে থাকবে না ওরে আমি মাওলারে একবারও যদি ডাক না দাও আমি আল্লাহর এত নিয়ামত খাইয়া কেন নিম খরামি করো জীবনের গুণা তো করেই ফেলেছো আমি তোমাকে গুনার কারণে রাগ করিয়া সম্মানের চেয়ার থেকে ফালাইয়া দেই নাই আমি আল্লাহ গুনার কারণে খানা বন্ধ করি নাই ঘুম বন্ধ করি নাই আমি আল্লাহ বারবার ডাকিয়া আমার ঘরে আইসা পাঁচ বেলার হাজিরা দাও আর চোখের পানি ছেড়ে দোয়া করিও আর তওবা করো গভীর জনিতে আমি আল্লাহর মহব্বতে একবার আল্লাহর সাথে মোলাকাতে ডাক দিও আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিব এক ফোঁটা চোখের পানি যদি গুনার কথা স্মরণ করে জাহান্নামের ভয় চোখের পানি ছাড়তে পারো আমি আল্লাহ তোমার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিব আল্লাহর বান্দারা এখানে আসার একমাত্র কারণ শুধু এখানেই না আল্লাহওয়ালা আহলে হব কাছে যাওয়ার একটাই কারণ আমি গুনাহমুক্ত হইয়া কবরে যাব গুনাহ থেকে তওবা করব ওরে তওবার অন্তর তৈরি হইতে ওতো একটা পরিবেশের দরকার আল্লাহওয়ালাদের পরিবেশে বসলে চোখের পানি আর ভরে রাখা যায় না আখেরে এই মাঠের ভিতরে কত আল্লাহর আশেক বান্দারা বসে আছে যদিও লোকটা গরিব কিন্তু তার কলমের আকর্ষণ তার সিনাটা আমার মাওলার দিকে ঘুরাইয়া দিয়া রাখছে ওই আল্লাহর আশেকদের একটু নেক নজর লাগাইও আল্লাহর বান্দা আশেকদের এক নজর যদি লেগে যায় তোমার কলিজা ঠান্ডা হয়ে যাবে আল্লাহর কাছে তৌফিক চাও কান্না না আসলে কান্নার বাহানা করো আর বলো হে মালিক গুনার কারণে দিলটা পাথর চোখে পানি আসে না কান্নাওয়ালা চক্ষু দান করো আল্লাহ

আল্লাহ সবাইকে কবুল করেন ভাইর আমার ইনশা আল্লাহ যদি তৌফিক দেন আপনারা থাকেন দোয়া করেন রাত্রে আবার বয়ান করব ধারাবাহিক বয়ান চলবে জুবান নামাজের পরেই বয়ান করবেন বাংলাদেশের বাতিলের আতঙ্ক মুফতি রেজাউল করিম আপার দামাকহুম এরপরে আমাদের মহতারাম আল্লামা আব্দুল বাসেদ খান সিরাজি দামাত হুম মুফতি আরিফ বিন হাবিব দামাকাতহম এরপরে মাগরিবের পরে আছেন হেদায়তুল্লাহ আজাদি দামাত মাদ পারা মুফতি মিজানুর রহমান সাই এরপরে আমাদের অনেক ওলামাইকার মুফতি দলাওয়ার সাহেব দামাত বারাকা তহম অনেক ওলামায়কেরাম আলোচনা করবেন আমার যারা আছেন সবাই ইনশাল্লাহ থাকার নিয়োগ করা তো